হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Kanta vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা। দেখো, আমি সকাল সকাল মেয়েকে নিয়ে বের হয়ে গেছি স্কুলে দিতে। স্কুলে দিয়ে এসে বাসার সব কাজ সারবো।
মায়া করে।
সকাল সকাল খুব রোদ, ভীষণ রোদ পড়ছে। তো আমার সঙ্গে থাকো সারাটা দিন, আশা করি তোমার ভিডিওটা খুব ভালো লাগবে। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্কুল থেকে চলে আসছি ছাদে, কাপড় চোপড়গুলো কেচে দিলাম, মেলে দেবো। সব মেলা হয়ে গেছে। আজকে তো চাদর কেচে দিলাম, জামা কাপড় একটু অল্প অল্প করে কাজ, যেহেতু স্কুলে যাওয়া আসা করতে হয়, আবার বাসার কাজ, রান্নাবাড়ি, ওই জন্য একটু অল্প অল্প করেই কাচি। বেশি বেশি করে কাচতে হবে যখন আবার স্কুল ছুটি হয়ে যাবে। তো চাদরটা তুলে দিই। ধনিয়া গাছগুলো দেখো কি সুন্দর বাড়ছে। দেখো আমার ধান গাছ, এই ধান হয়ে গেলে আমি ধান ভেঙে চাল করে খাবো। এই দেখো আমার দুব্বা, আমার দুব্বা লাগে বৃহস্পতিবার পুজোতে। আমার পেয়ারা গাছ ফুল ফুটছে দেখো। এই দেখো লজ্জাবতী গাছ, দেখছো? লজ্জাবতী গাছ লজ্জা পেয়ে গেছে। জল টল দেওয়া হয়ে গেল, এখন নিচে চলে যাই, বাদ বাকি কাজ আরও দেখি কি করা যায়, সব পড়ে আছে। দেখো আমার সব পুজো অর্চনা সারা, পুজো হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার, ইতু পুজো আছে, তো সকাল সময় পূজা অর্চনা সব সারা। এখন চলে যাবো রান্নাঘরে। দেখো ডাল করছি, ছোলার ডাল, ফুল ফুলকপি আলুর তরকারি রসা আর ভাত, ওদের তিনজনের জন্য। আমি তো ইতু পূজা করছি, এই জন্য আমি এগুলো খাবো না। তো এখন চলো তোমাদেরকে দেখাই আমার ভিডিওতে কেন তোমাদের সমস্যা হয় দেখতে, টুকটাক শব্দ হয়, কিসের ডিস্টার্ব হয় আমার, সেটা আমি দেখাতে আজকে বাধ্য হলাম। চলো যাই দেখি। বন্ধুরা, শীত পড়তে না পড়তেই সব শুরু হয়ে গেছে ব্যাডমিন্টন খেলা। সব এলাকার পিচ্চি বাচ্চারা সব শুরু করেছে খেলা, লাইট টাইট সেট করে। আমার ভিডিওতে সবসময় একটু চিল্লাচিল্লি শব্দ শূন্য। এই যে এই জায়গাটা ফাঁকা আছে, ছেলেপেলেরা সবসময় খেলাধুলা করে, সেই চিল্লাচিল্লি সব শুরু করে দিচ্ছে খেলাধুলা ঠান্ডার মধ্যে। আমার জন্য লুচি ভাজছি সন্ধ্যায়, যেহেতু ভাত খাওয়া যাবে না তাই জন্য লুচি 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 ফুলকো লুচি, হাতে বানানো গরম লুচি। এদিকে ছেলেপেলেরা খেলছে, খেলা চলে। আর এদিকে আমার লুচি ফুলে, আমার লুচি রেডি। গরম গরম লুচিটি বেশি করে করলাম সবাই যাতে খেতে পারে। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো আমার চা করা হয়ে গেছে। আজকে দুধ আজকে একটু দুধ চা করছি, আজ দুধ চা একটু খেতে ইচ্ছে করলো, তো আমি চিনিটা পরে দিই। চিনিটা পরে দিলে তাহলে যার ইচ্ছা মতো সে হচ্ছে গুলাই নিয়ে খেতে পারে। তো ছেলে মেয়েকে একটু দিব, কারণ যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আর দুধ চা পছন্দ করে, তাই হচ্ছে ভাবলাম যে তিনজন মিলেই খাই। ওর বাবা তো এখনও আসেনি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু বলো কমেন্টে কেমন লাগছে, আর যদি ভালো না লাগে সেটাও বলো। তো আজকের মতো চা দিয়েই ভিডিওটা সমাপ্ত করলাম। Tata, bye bye.
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো আমার চা করা হয়ে গেছে। আজকে দুধ আজকে একটু দুধ চা করছি। আর দুধ চা একটু খেতে ইচ্ছে করলো, তো আমি চিনিটা পরে দিই। চিনিটা পরে দিলে তাহলে যার ইচ্ছা মতো সে হচ্ছে গুলাই নিয়ে খেতে পারে। তো ছেলে মেয়েকে একটু দিব, কারণ যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আর দুধ চা পছন্দ করে, তাই হচ্ছে ভাবলাম যে তিনজন মিলেই খাই। ওর বাবা তো এখনও আসেনি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু বলো কমেন্টে কেমন লাগছে, আর যদি ভালো না লাগে সেটাও বলো। তো আজকের মতো চা দিয়েই ভিডিওটা সমাপ্ত করলাম। Tata, bye bye.